বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই মুহূর্তে shahbag shahbag মোড়ে বিকাল তিনটায় যে সমাবেশটি হওয়ার কথা ছিল, সকালবেলায় shahbag এ হাজার হাজার মানুষে ভরে গেছে। মার্চ অফ গাজা কর্মসূচিটি বিকাল।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, এক হও। তুমি কে, আমি কে? ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি যে জায়গাতে দাঁড়ায় আছেন এই জায়গাটার নাম জানেন আপনি?
এই জায়গাটার নাম হচ্ছে যে সোহরাওয়ার্দী উদ্যান, ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান।
ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। এই সোহরাওয়ার্দী উদ্যানে এর আগে কখনো আসছেন? এর আগে
সত্যি কথা বলতে কি আমি কখনো এর আগে এখানে আসি নাই।
আসেন না, এই প্রথম আসা।
জি,
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাঁশখালী উপজেলা থেকে আসছি, চট্টগ্রাম ডিভিশন, চট্টগ্রাম জেলা, বাঁশখালী উপজেলা, চাম্বল থেকে আসছি।
প্রিয় দর্শক, সরাসরি আমরা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে যে জায়গায় মার্চ ফর গাজা সম্মানিত আলেম ওলামা, রাজনৈতিকবিদ, নেতাবৃন্দ কথা বলবেন, বিশেষ করে doctor mizanur Rahman azhari হুজুর যে মঞ্চতে কথা বলবেন সেই মঞ্চটি প্রস্তুতি কাজ চলছে। সরাসরি আমরা সোহরাওয়ার্দী উদ্যানের মঞ্চ থেকে আপনাদের সাথে সংযুক্ত হচ্ছি। আপনারা যারা বিকাল তিনটায় সমাবেশে যোগদান করতে চান তারা এখনই বেরিয়ে বাইর হয়ে পড়েন। অলরেডি মাঠে কিন্তু শত শত নেতা, শত শত মুসল্লি এবং সাধারণ মানুষ উপস্থিত হচ্ছে দলে দলে। সকাল থেকেই অনেক লোকের সমাগম দেখা যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। সোহরাওয়ার্দী উদ্যানটি কানাকানাতে ভরবে, রাস্তাঘাট সব সহকারে ভরে যাবে।